Hello everyone, MK Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত। পড়াশোনা সংক্রান্ত ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের এই ভিডিওতে ক্লাস 5-এর 67 থেকে 68 পৃষ্ঠা যাবতীয় প্রশ্ন উত্তর আমরা আলোচনা করেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। একটি নিত্যবাহ নদীর নাম লেখো। একটি নিত্যবাহ নদীর নাম কি? গঙ্গা। নিত্যবহ নদী কাকে বলে? উদাহরণ দাও। যেসব নদীতে সারা বছর জল থাকে তাদের নিত্যবহ নদী বলে, যেমন গঙ্গা, তিস্তা। পর্বতের মাথায় বরফ জমে কীভাবে? পুকুর, নদী, সমুদ্রের জল সূর্যের তাপে বাষ্প হয়ে উপরে উঠে যায়। উপরে বাতাস ঠান্ডা, তাই সেই বাষ্প জমে জল হয়। পর্বতের মাথায় ঠান্ডা বেশি বলে তুষারপাত হয়। গঙ্গা নদীর উৎপত্তিস্থল কোথায়? উত্তরাখণ্ড রাজ্যের গঙ্গোত্রী হিমালয়ের গোমুখ গুহা থেকে গঙ্গা নদীর উৎপত্তি। গঙ্গা নদীর যে ধারাটি বাংলাদেশে প্রবেশ করেছে তার নাম কি? তার নাম পদ্মা। জলপাইগুড়ি জেলাতে কোন নদী দেখতে পাওয়া যায়? তিস্তা। গঙ্গা নদীর প্রধান শাখা নদী কি? গঙ্গা নদীর প্রধান শাখা নদী হলো পদ্মা এবং ভাগীরথী। গঙ্গা নদীর যে ধারাটি পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে তার নাম ভাগীরথী। গঙ্গা নদী কোন সাগরে গিয়ে মিশেছে? বঙ্গোপসাগরে গিয়ে গঙ্গা নদী মিশেছে।